নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে দুপুরে ভিডিও নিয়ে। মাছগুলোকে ভেজে নিয়েছি, রুই মাছ। দিলাম 5 ফোড়ন। হ্যাঁ, এ দেখুন বন্ধুরা, আজকে বানাবো মাছের ঝোল, রুই মাছের বেগুন, আলু আর সজনের ডাঁটা দিয়ে। কড়াইতে দিয়েছি 5 ফোড়ন আর কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। এবার ওই তেলের ওপরেই আমি এবারে সজনের ডাঁটাগুলো দেবো, দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবারে ডাঁটাগুলোকে আমি তুলে নেব, হালকা নেড়ে চেড়ে নেবো, বেশি ভাজলে তেতো হয়ে যায়। এবার আমি ওই তেলে দিয়ে দেব। মাছের ঝোল হবে একদম অল্প তেল দিয়ে। আদা জিরে বাটা দেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো ওখানে আদা বাটা 1 চামচ মতন আর 2 কোয়া রসুন আছে। এবারে দিয়ে দেবো একটা টমেটো। এবারে দেবো হলুদ। এবারে দেবো জিরে গুঁড়ো। এবারে দেবো ধনে গুঁড়ো। এবারে একটু নেড়ে চেড়ে নেবো মশলাটাকে। এবারে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এইবারে দেবো লবণ। এবারে আমি যেটা ভেজে রেখেছিলাম ডাঁটা দিয়ে পেঁয়াজ দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে হালকা মতন এবারে দিয়ে দেবো মশলাটার ওপরে। মাছের ঝোল বানাচ্ছি। এবারে একটু জল দেবো, ভালোভাবে কষিয়ে নেব। এবারে একটু ঢাকনিটা খুলে দেখে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলেই জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবার এই বাটিটা 1 বাটি জল দিয়ে দেবো, যেহেতু মাছের ঝোল করব। এই দেখুন বন্ধুরা, কালার চেঞ্জ হয়ে এসছে। এবারে দেখবো আলুটা গলেছে কিনা, আর একটু হবে। আমি একটু 5 ফোড়নে গুঁড়ো দিয়েছিলাম, ভেজে আমি গুঁড়ো করে কৌটোর মধ্যে রেখে দিয়েছি, দেখানো হয়নি। এবার একটু ঢাকা দিয়ে দেবো।
মাছের ঝোলটা হয়ে এসেছে, বা মাছগুলো দিয়ে দেবো। ব্যাস একবার ফুটে যাবে, দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এবারে নামিয়ে নেব, রেডি হয়ে গেছে। ধন্যবাদ।